প্রিয় দর্শক, ভারতের কাছে হোয়াইটওয়াশ হয়ে যা বললেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হাসান শান্ত। চলুন আজকে বিস্তারিত জেনে নিই। পাকিস্তান হোয়াইট ওয়াশের পর ভালো কিছুর প্রত্যাশা নিয়ে ভারতে সফরে গিয়েছিল বাংলাদেশ দল। তবে দুই ম্যাচের টেস্ট সিরিজে বড় ব্যবধানে হেরে হোয়াইট ওয়াশ হয়েছে টাইগাররা। এমন হারের পর ব্যাটিং ব্যর্থতাকে দুষছেন নাজমুল হাসান শান্ত। প্রথম টেস্টে 280 রানে হারে বাংলাদেশ। এরপর দ্বিতীয় টেস্টে খেলা হয়েছে প্রায় আড়াই দিনের মতো। ব্যাটারদের ব্যর্থতায় নিশ্চিত ড্রয়ের পথ থাকা টেস্টও 7 উইকেটে হেরেছে সফরকারীরা। হোয়াইট ওয়াশ হওয়ার পর ব্রডকাস্টারকে দেওয়া সাক্ষাৎকারে শান্ত বলেন, দুই টেস্টেই আমরা ভালো ব্যাটিং করিনি। এই পরিস্থিতিতে আমাদের ভালো ব্যাট করতে হবে। আপনি যদি আমাদের ব্যাটারদের দেখেন, আমরা 30 থেকে 40 বল খেলে আউট হয়ে গিয়েছি। টেস্ট ম্যাচে নামা এটা একটি গুরুত্বপূর্ণ যে আপনি বোলিং করবেন। ব্যাটাররা যখন মাঠে নামেন তখন বড় রান করতে হবে। সেই সময় যেভাবে আশ্বিন ও জাদেজা চেন্নাইয়ের প্রথম টেস্টে ব্যাট করেছিল, ওই পার্টনারশিপটা খেলার মোড় ঘুরিয়ে দিয়েছিল। কানপুর টেস্টের প্রথম ইনিংস সেঞ্চুরি করেন মমিনুল হক। তার প্রশংসা করে টাইগার অধিনায়ক আরও বলেন, এই টেস্টে কানপুর মমিনুল যেভাবে ব্যাটিং করেছেন তা এগিয়ে যেতে সাহায্য করবে। আর মিরাজ দুই ইনিংসেই ভালো বোলিং করেছেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।